রাইডার ভার্সন টু, ঠিক আছে, Knight Rider version two untouch engine, super duper condition, মাত্র আটান্নতে আজকের অফারে।
আনটাচ ইঞ্জিন শুধু আটান্ন হাজার টাকায়,
আমার digital number plate, Dhaka metro, Dhaka metro ভাই বোর্ড বোর্ড দিচ্ছি বাষট্টি হাজার টাকায়, বাষট্টিতে বোর্ড ভাই স্বপ্ন পূরণ হচ্ছে।
বাষট্টিতে বোল্ট, বাষট্টিতে বোল্ট।
এদিকে দেখেন, এদিকে দেখেন, পঁয়ত্রিশ।
আর আজকে নাকি নতুন কালেকশনে বিশটা, কই কই ওইগুলা কই, নতুন কালেকশন কই?
এই নতুন আছে, আমাকে নিয়ে আসবে সম্রাট ভাই, সম্রাট ভাই আমাকে দিবে।
নতুন নতুন নতুন।
আমি তো আবার প্রাইস জানি না, আমাকে দিবে সম্রাট ভাই। দেখেন ভাই বিশ হাজার টাকা ভাই, ভাই বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা ভাই, শুধু বিশ হাজার টাকা ভাই। কার কোনটা লাগবে রে ভাই? দেখে
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাইভে আমরা অনেকজন জয়েন হয়ে গেছি, অনেকজন অনেকজন ভাই।
কি এদিকে বোর্ড ভাই, জিক্সার মনোটন
আজকে কিন্তু নতুন কালেকশন, নতুন কালেকশন, শেয়ার চাই বেশি বেশি ইনশাআল্লাহ। আর তাছাড়া ফ্রি বাইক ইনশাআল্লাহ থাকবে ভাই। আমি জিক্সার মনোটন নিতে চাই ইনশাআল্লাহ ভাই। জিক্সার মনোটন কিন্তু আর অল্প কিছু বাইক আছে ভাই। জিক্সার মনোটন ভাই এই প্রাইসে আমার মনে হয় না সম্রাট বাইক গ্যালারিতে কখনো পাবেন। যে কটা জিক্সার আছে আলহামদুলিল্লাহ অনেক সেল হয়ে গেছে। এখানে আর যদি চান ওই যে ওইটা কিন্তু অলরেডি বুকিং। আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস আট পিস আছে, শুধু আট পিস, মানে প্রায় বিশ পিসের মতন জিক্সার ছিল, শুধু আট পিস আছে।
মনে গনে
দ্রুত আসতে হবে, দ্রুত দ্রুত।
পুরা
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে আমরা অনেকজন জয়েন আছি, বাইকের সম্রাটও আছি। মনোটন দেখেন আগে ভাই, অনেকে মনোটন দেখতে চাইতেছে, অনেকে আজকে তিন চারজন ভাই কমেন্ট করলো যে ভাই জিক্সার মনোটন। হ্যাঁ জি ভাই, প্রত্যেকে মাহফুজ ভাই, শাহিন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছেন। জাকির ভাই জিক্সার মনোটন নিতে চাই ইনশাল্লাহ ভাইয়া। আর তাছাড়া কিন্তু আজকে অনেক অনেক নতুন কালেকশন, আজকে লাইভে নতুন কালেকশন, আমি নতুন কালেকশন গুলো একটু দেখাই। এই যে এইদিকে এদিকে এদিকে এদিকে, এই যে এখানে কিন্তু একটা নতুন কালেকশন, এই যে নতুন কালেকশন। আর কই ওই যে ওই যে ওই যে ওই যে ওই দিক নতুন কালেকশন। এই যে ভাই ভাই এটা ধামাকা তো ভাই দেখছেন, ইতিহাস রেকর্ড করে দিচ্ছে কিন্তু এই গাড়ি। এই যে ভাই নতুন কালেকশন, এই যে নতুন কালেকশন, এখানে কালেকশন, এখানে কালেকশন, এখানে কালেকশন, একদম শোরুম কিন্তু পুরো কানা কানায় ভরে গেছে আজকে। আর তাছাড়া আজকে লাইভে কিন্তু আছে সম্রাট ভাই। সম্রাট ভাই মানে কিন্তু ইনশাল্লাহ ধামাকা থাকবে। আপনার
দাঁত ব্যথা
দাঁত ব্যথা, চকলেট খাইতেছেন? চকলেট ডে,
না, জাল চকলেট এটা।
ও এটা চাল চকলেট।
সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে আমি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত ভাবে আমি বারবার লাঞ্ছিত হই। যেমন লাঞ্ছিত কারণটা হচ্ছে ফ্রি বাইক, ফ্রি বাইক দেই, আপনারা চান ফ্রি বাইক ভাই, ফ্রি বাইক দেই, কিন্তু আপনারা ফ্রি বাইকের মানে একটা কি মনে করেন যে আমি কোনো আমি কোনো এরকম মনে করেন, পরে পাইয়া যান ঠিকই, পরে নিতে আসেন না। আরে ভাই নিতে আন নাকি, দুইটা সপ্তাহ ধরে আজকে ফ্রি বাইক দেওয়া হইতেছে, একটা ভাই নিতে আসেনি, মানে যারা পাইছে, যে পাইছে আর কি। তো এটা তো ভাই, এটা মানুষ তো মানে বাটপার ভাই, আমি চাই আপনারা নিয়ে যান ভাই। ভাই আপনারা তো দেখেন লাইভে কিভাবে ফ্রি বাইক দেওয়া হয়। সুতরাং যাদের নামগুলো ওঠে দয়া করে দয়া করে দয়া করে আল্লাহর হস্তে আপনার লাইফ ছেড়ে চলে যাবেন না। যেমন বিশেষ করে শুক্রবারের লাইভটা, এর আগে যাদের বার অনুযায়ী লাইভ নাম ওঠে তারা বার দেখে ব্যক্তিকে অবশ্যই থাকবেন ভাই।
তো ভাই অনেক লাঞ্ছিত হতে হয়।
আর অনেকে নাম দিয়ে ড্রর আগে চলে যায় ভাই। আমি এই জিনিসটা লক্ষ্য করছি যে ধরেন শনিবারও যদি কোনো ড্র দেই, হ্যাঁ নাম দিছে লাইভ থেকে চলে যায়, ভাবে আছে মনে হয় নাম উঠবো না বা কোনো কিছু।
আজকাল ইতিহাসে অনেক বাইক, এত বাইক সম্রাট বাইক গ্যালারিতে থাকে না সবসময়। দেখো বাইকগুলো এক নজরে দেখাও
এই যে নতুন কালেকশন ভাই, নতুন কালেকশন, এটাতে কিন্তু প্রচুর ধামাকা থাকবে।
আমার কাছে তো পাখির চোখে বাইক দেখে আপনি একটু এক নজর দেখেন, মানে পাখির চোখে বাইক, চোখটা আপনার ওই পাখির মানে উপর থেকে আর কি। দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে এই বাইকগুলা আমি আপনাদের সামনে আনতে পারছি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আমি একটু বলে নিই আগে ভাই, ওভার অ্যাক্টিং করতেছি না, অনেকে আবার ওভার ওভার অ্যাক্টিংও ভাববেন। আসলে কথা বলাটাই অনেকে ভুল মনে করে, কারণ বর্তমান অনলাইন জগৎটা যার একটু ভিউ বেশি, যার একটু পেজ বেশি বা ইত্যাদি ইত্যাদি, তাদেরই মানুষ মানে অনেক সময় অনেক কিছু। যাই হোক, আমি ব্যবসায়ী, আমারটা টিকটক পেজ না, বা আমি এখানে টিকটক করে সেলিব্রেট সেলিব্রিটি হতে চাচ্ছি না। আমার এই পেজ থেকে আমি ব্যবসা করে ইনকাম করতে চাচ্ছি, পেজ থেকে না, আমার এই বাইক বিক্রি করে। আর এখানে যেটা আগে বলতে চাচ্ছি, এটা হচ্ছে প্রত্যেকটা বাইকে আমার কাজ আছে। আমার এখানে সবগুলা বাইক জট, রেলি পক্ষে সবগুলাই জট। আপনার যদি জটগুলা জটের টাকা অনুযায়ী ঠিক থাকে তাহলে নিয়ে যান, দেখে মেকার দেখে, কারণ আপনি নিয়ে যাওয়ার পরে আর বাইক রিটার্ন দিতে পারবেন না, বিক্রি করতে পারবেন। আর বিক্রির ক্ষেত্রে আপনি নিলেন পঞ্চাশ দিয়ে, আমি বিক্রি তিরিশও বলতে পারি। বুঝাইতে পারছি? আমি এখানে বিজনেস করতে বসছি আপনাদের জেনে শুনে।
ইউটিউব থেকে ফয়সাল আহমেদ নামে এক ভাই কমেন্ট করছে, ভাই আমার বন্ধু বান্ধবরে আপনার দোকানে সাজেস্ট করে দুইটা বাইক আমার কারণে আপনার আল্লাহর রহমতে সেল হয়েছে, ইনশাল্লাহ আমিও আসবো, দোয়া করিয়েন টাকা যেন ব্যবস্থা হয়।
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ খুশি হলাম ভাই, আলহামদুলিল্লাহ সেল হয়েছে আপনার জন্য। ইনশাল্লাহ আপনি আসবেন, এসে দেখে নেবেন, ইনশাল্লাহ ভালো লাগলে নিয়ে যাবেন। এখন আমার কথাটা কি বুঝতে পারছেন? আমার একটা ধরেন একটা ভাঙ্গা জিনিস, সেটার কি দাম আছে না? ধরেন একটা মোবাইলই ভেঙে যায়, একটা গেট ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, ওইটা কি বাঙ্গারি করে বেচেন না? আমার এটা ধরেন বাঙ্গারি বাইকের ঘর ভাই, আমারটা কি বাঙ্গারি বাইকের ঘর। বাঙ্গারি বাইকের ঘর থেকে আপনাদের যে আর যেটা লাগবে সেটা নিয়েন, পেপারসের গ্যারান্টি দেবো, কিন্তু যান্ত্রিক গ্যারান্টি নেই। কথা কি বুঝতে পারছেন? এরপর আর কোনো কথা হবে না, আপনারা মেকার নিয়ে এসে দেখে কিনবেন। বাঙ্গারি বাঙ্গারি ঘর, এটা নতুন বাইকের ঘর না
বাঙ্গারি ঘর দিয়ে দিলেন ভাই।
ভাই। আমি অন্যদের মতো ওই দাড়ি মোছ বা তসবি হাতে নিয়ে পাঞ্জাবি পইরা নাটক কইরা বলবো না যে আনটাচ ইঞ্জিনের গাড়ি, ছয় মাস ইঞ্জিনের গ্যারান্টি, তিন মাস ইঞ্জিনের গ্যারান্টি। আরে ভাই সাগলামি কারা করে? সম্রাট করে না ভাই। আপনি দূরত্বে বোলারটা এসে গাড়ি কিনবেন, চট্টগ্রামের এসে গাড়ি কিনবেন, আপনি কি ছয় আমার এখানে সার্ভিসের জন্য আসবেন? ভাই এগুলো হচ্ছে একটা ইস্যু, এগুলা বললে মানুষ মনে করে আরে বাবা গাড়ি মনে ভালো। দেখবেন একই লাইট এক জায়গাতে এক হাজার, আর এক জায়গা পনেরোশো। বলতেছে ভাই পনেরোশো টাকা লাইটটা আপনার ছয় বছরের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি, আরেক জায়গাতে এক হাজার। সে জানে এক হাজার টাকা কোম্পানি তাকে গ্যারান্টি দেয় না, লাইটটা নষ্ট হবে না। আর যে লোকে ছয় বছরের গ্যারান্টি দিচ্ছে সেও জানে <coughs> এটা ফেরত নিয়ে আসতে পারবে না, কোম্পানি আউট হয়ে যাবে অথবা এটা মেমো হারাই যাবে। মানে একটা লাইটের দোকানে আমি গেছিলাম, এই যে লাইটগুলো, এই লাইটগুলো, এই যে লাইটগুলো, এই লাইটগুলা দেখেন একদম নিকটে নিকটে কস্টিপ লাগানো, কস্টিপ লাগানো দেখতে পাচ্ছেন?
হুম,
অনেকে দেখতে পাচ্ছেন না, মোবাইলে আসলে দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
কস্টিপ লাগানো কেন জানেন?
কেন
এই লাইটগুলো আমাকে আজীবন গ্যারান্টি দিচ্ছে। কোনো কোম্পানি কি আজীবন গ্যারান্টি দেয় না? এটা দোকানদার সেলের জন্য আজীবন গ্যারান্টি দিচ্ছে লাইটগুলা, কিন্তু শর্ত হচ্ছে তাদের কার্ড রেখে দিতে হবে। মানে কোন কার্ড? গ্যারান্টি কার্ড। এই যে গ্যারান্টি কার্ডটা আমি কস্টিপ পেঁচা রেখেছি, দেখেন,
প্রতিটা লোকে কষ্ট দিয়ে দিচ্ছেন?
বুঝতে পারছেন? প্রত্যেকটা লোকের কস্টিপ পেঁচানো গ্যারান্টি কার্ড মানে হচ্ছে কি, ওরা টিস কাটাইছে যে আমি গ্যারান্টি কার্ড রাখতে পারবো না, আর আমি টিস কাটাইছি গ্যারান্টি কার্ড বাতির সাথেই থাকবে।